নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের অনেকটাই কাজে আসবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। বন্ধুরা, ভালো লেগে থাকলে টিপসগুলি অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। প্রথম যে টিপসটি শেয়ার করছি কাপ নিয়ে। আমরা যখন বাজার থেকে এই ধরনের নতুন কাপগুলো নিয়ে আসি, দেখা যায় সব সময় যে দামি কাপ আনি তাই নয়, অনেক সময় কম দামিও কাপ নিয়ে আসি। দেখা যায় কাপটা হয়তো আনার পর যখন গরম চা বা কফি ঢালা হয়, কাপটার হ্যান্ডেলটা আলাদা হয়ে যায়, ভেঙে যায়। কাপটার হ্যান্ডেল ভেঙে গেলে বেকার হয়ে যায়, কোনো কাজে ব্যবহার করতে পারি না। তাই আপনারা যখন নতুন কিনে নিয়ে আসবেন কাপগুলোকে কি করবেন, সবার প্রথমেই কিন্তু এটা ইউজ করবেন না। বাজার থেকে নতুন কেনার পর আপনারা এইভাবে কোনো পাত্রের মধ্যে নিয়ে নিন। তারপর এটাকে কি করব, আমি নিয়ে যাব ফ্রিজে। হ্যাঁ, ডিপ ফ্রিজের মধ্যে কাপগুলোকে আমি রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি এই কাপগুলোকে বের করে আমি দেখাচ্ছি যে কি হবে এতে। এতে আধা ঘন্টা ফ্রিজে রাখার কারণে কাপের হ্যান্ডেলটা মজবুত হয়ে যাবে, অনেক দিন আমরা ইউজ করতে পারবো, সহজে ভাঙবে না কাপের হ্যান্ডেল। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, কলা আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, কলা খাওয়ার পর কলার খোসাটা ফেলে দিই। কলা যেরকম আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, কলার খোসাও কিন্তু ভীষণ উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। তাই ভুল করেও আপনারা কখনো কলার খোসা ফেলবেন না। কি কাজে ব্যবহার করব, সামান্য পরিমাণ নুন নিয়ে নিলাম। খুব ভালো করে কলার খোসার এই সাদা অংশের মধ্যে নুনটা লাগিয়ে নেব। তারপর এর মধ্যে নিয়ে নেব টুথপেস্ট। ডে যে টুথপেস্ট আমরা রেগুলার ইউজ করি সেই টুথপেস্টই এখানে আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণ। টুথপেস্টটাকেও খুব ভালো করে কলার খোসার মধ্যে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। তারপর আমি দেখাবো এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় আমাদের দাঁত দিয়ে রক্ত বের হয়, দাঁত হলদে হয়ে যায়, এমনকি দাঁতটা ভীষণ বাজে লাগে দেখতে। তাই আপনারা এইভাবে কলার খোসার মধ্যে নুন আর টুথপেস্ট দিয়ে যদি দু তিন দিন দাঁতটা পরিষ্কার করেন, দেখবেন আপনাদের দাঁতের হলদে ভাব দূর হবে। সেই সঙ্গে কিন্তু আপনাদের দাঁত দিয়ে যে রক্ত পড়ার সমস্যা, সেই রক্ত পড়ার সমস্যাও ঠিক হয়ে যাবে। অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। ছোট্ট টিপস, আশা করছি টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদেরও উপকারে আসবে। দাঁত দিয়ে রক্তও বের হবে না, দাঁত হবে একেবারে সাদা ধবধবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এই ধরনের কাঁচি আমরা অনেকেই ব্যাগে করে কোথাও হয়তো নিয়ে যাই, কিন্তু ব্যাগে করে নিয়ে গেলে কাঁচির মুখটা না খুবই ছুচলো থাকে, যার কারণে অনেক সময় দেখা যায় ব্যাগটাও নষ্ট হয়ে যায়, ব্যাগে থাকা জিনিসপত্র কাঁচির কারণে নষ্ট হয়ে যায়। তাই একটি কাজ অবশ্যই আপনারা করবেন, পেনের ঢাকনা নিয়ে নেবেন, এইভাবে কাঁচির মুখে পেনের ঢাকনাটা লাগিয়ে দিন, তাহলে দেখবেন আপনাদের কাঁচির মুখটা ঢাকনা দেওয়া থাকবে, ব্যাগে থাকা জিনিসও নষ্ট হবে না, এমনকি ব্যাগটাও নষ্ট হবে না। মিক্সার মেশিন আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয় জানেন, মিক্সার মেশিনের এইভাবে খোলা রাখলে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়, নিচের দিক দিয়ে আরশোলা ঢোকে। তাই মিক্সার মেশিনটাকে কিভাবে রাখলে সহজে কিন্তু আমাদের ধুলো ময়লা পড়ে নোংরা হবে না, এমনকি আরশোলাও বাসা করবে না। এই ধরনের অনেক পুরনো টুপি আমাদের বাড়িতে কিন্তু থাকে, তাই পুরনো টুপিগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। এইভাবে মিক্সার মেশিনটার মধ্যে দেখুন আমি এখানে পুরনো টুপিটা পরিয়ে দিলাম, মানে কভার হিসাবে কাজে লাগবে। সেই সঙ্গে মিক্সার মেশিনটাও আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো রকম ধুলো ময়লা লাগবে না। আর অবশ্যই চেষ্টা করবেন মিক্সার মেশিনটাকে কোনো কিছুর ওপর রাখার, থালা হোক বা কোনো পাত্র, তাহলে আরশোলা নিচ দিয়ে ঢুকতে পারবে না। যখন প্রয়োজন এইভাবে আমরা খুলে ইউজ করব, এমনকি প্রয়োজন মিটে গেলে আবার আমরা এটাকে এইভাবে ঢেকে রেখে দেব। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন আপনারাও। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। রুটি বেলার এই বেলন চাকি অনেক সময় একদম নোংরা হয়ে যায়, জল দিয়ে ভিজিয়ে রাখলে অনেকটা সময় লাগে। তাই যখন আমরা ভাত রান্না করি, ভাতের হাঁড়ির ওপর এইভাবে যদি ধরি, কয়েক সেকেন্ডও সময় লাগবে না যে আটাগুলো লেগে থাকে, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করি তাহলে কিন্তু আমাদের বেলন চাকিটা জলে ভেজানোর প্রয়োজন নেই, যতই নোংরা হয়ে যাক খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো। জল দিয়ে ধোয়ার পর আমি আপনাদের রেজাল্ট দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ভাত রান্না করার পর আমরা কি করি, ভাতের যে ফ্যানটা থাকে এই ফ্যানটাকে কিন্তু কোনো কাজে লাগাই না, ফেলে দিই। তাই ভাতের ফ্যানটাকে ফেলে না দিয়ে কিন্তু ইউজ করতে পারি। এখানে আমি ভাতের ফ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ শ্যাম্পু। আপনারা যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। শীতকাল বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু আমাদের চুলের হাজার একটা সমস্যা দেখা দেয়, ড্যান্ড্রফ হয়, চুল রুক্ষ শুষ্ক হয়ে যায়। আমরা নামি দামি ব্র্যান্ডের কন্ডিশনার ব্যবহার করি, কিন্তু আপনারা যদি শ্যাম্পুর সঙ্গে এইভাবে ভাতের ফ্যান মিশিয়ে কন্ডিশনার হিসাবে ইউজ করেন, চুল হবে নরম, শাইন, চুলের যদি খুশকির সমস্যা থাকে চলে যাবে, চুল খুব দ্রুত লম্বা হবে। মাছ কাটতে আমাদের অনেকেরই না অনেকটা সময় লেগে যায়। খুব ছোট মাছের আঁশ আঁশে মানে আঁশ ছাড়াতে খুবই বিরক্ত বোধ করি। তাই আমাদের বাড়িতে এই ধরনের খুন্তি থাকে, খুন্তির সাহায্যে এক সেকেন্ডও সময় বন্ধুরা লাগবে না, খুব দ্রুতই কিন্তু আমরা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে মাছের আঁশ ছাড়ালে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যারা নতুন গৃহিণী আমি তাদের জন্য বলছি, ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আপনারা কিন্তু উপকার পাবেন। তাছাড়াও আমরা এইভাবে হাতের সাহায্যে মাছের যে ডানাগুলো খুব সহজে আলাদা করে নিতে পারি, মানে ছিঁড়ে নিতে পারি, বা আপনারা একটি কাঁচি ব্যবহার করতে পারেন। কাঁচির সাহায্যে খুব সহজেই মাছের ডানা, লেজ, কানকো এইভাবে কেটে পেটের নোংরাও বের করে নিতে পারেন। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে যারা নতুন গৃহিণী ছুরি বটি দিয়ে মাছ কাটতে গেলে হাত কেটে যায়, এইভাবে মাছ কেটে দেখবেন হাত কেটে যাওয়ার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। শুধু খুন্তি নয়, আপনারা যদি চান একটি গ্রেটার নিয়ে নিতে পারেন। গ্রেটারের সাহায্যে এইভাবে উল্টো দিক করে মাছটাকে ঘষবেন, তাহলেও দেখবেন খুব দ্রুতই আপনারা মাছের আঁশ কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত দ্রুত মাছের আঁশ আমি ছাড়িয়ে নিলাম। যে পদ্ধতিটি ভালো লেগেছে আপনারা ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।